নৃশংস ঘটনার দর্দনাক গোটা ভারতবর্ষ সাক্ষী। আরজিকরের সামনে এসএফআই, ডিওয়াইএফআই বিগত কদিন ধরে আন্দোলন করছে। তবু যে পরিস্থিতি তৈরি হয়েছে, এরা বলছে জাস্টিস চাই, এরা বারবার করে একই স্বাভাবিক দাবি, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন ল্যাক তো ছিলই। যে অভিযোগটা বারবার উঠছে, এরা বলছে পোস্টমর্টম রিপোর্ট এখনও ঠিকঠাক আসছে না এবং জুডিশিয়ারি ইনকোয়ারি ক্ষেত্রে কার্যত গড়িমসি চলছে এবং ছাত্ররা বলছে, চিকিৎসকরা, জুনিয়ররা বলছে এর পেছনে আরও হাত আছে।
এই নারকীয় ঘটনার পিছনে পুলিশ প্রশাসনের একটা বড় অংশের সাপোর্ট আছে, হসপিটাল, আরজি করের হসপিটাল কর্তৃপক্ষের একটা বড় অংশ, প্রিন্সিপাল, এদের সাপোর্ট আছে এবং এই ঘটনার সঙ্গে তৃণমূল জড়িয়ে আছে বলেই এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা শুরু করেছে। অবিলম্বে প্রিন্সিপালকে এখান থেকে পদত্যাগ করতে হবে এবং প্রিন্সিপালকে কোনো জায়গায় যেন কোনো পোস্টে নিয়োগ না করা হয়। তার কারণ তদন্ত সাপেক্ষ, তদন্ত যতক্ষণ না হচ্ছে। আমাদের কয়েকটা দাবি স্পষ্ট যে কেন তড়িঘড়ি করে ময়নাতদন্ত করা হলো এবং ময়নাতদন্ত এখানকার ডাক্তারবাবুরা কেন করলেন, আর অন্য কোনো জায়গায় কেন করা হলো না, যে জায়গায় ঘটনা সে জায়গায় কেন করলেন, প্রথম কথা। দ্বিতীয় কথা, ময়নাতদন্ত করার পর প্রশাসন কেন পরিবারের লোকের সঙ্গে আমাদের কোনো কথা বলতে দিল না? পরিবারের লোকজনকে দ্রুত নিয়ে গিয়ে তারা কেন শ্মশানে নিয়ে গিয়ে দাহ করার জন্য পুলিশ চক্রান্ত করলো? এই ঘটনার সঙ্গে আরও বড় মাথা যুক্ত হয়ে আছে। শুধু তাই নয়, অনেক দুর্নীতির পর্দা ফাঁস হবে আগামী দিনে, আপনারা দেখতে পাবেন। প্রতিটি এই আরজিকর হসপিটালের প্রিন্সিপাল প্রতিটি দুর্নীতির সঙ্গে যুক্ত, এই দুর্নীতির পর্দা ফাঁস হবে। একজন ডাক্তারবাবু হাজার পাতার রিপোর্ট জমা দিয়েছিলেন, এই প্রিন্সিপালের আরও দুবার ট্রান্সফারের অর্ডার হওয়ার পরেও এই প্রিন্সিপাল কেন এখানে রয়ে গিয়েছে? তৃণমূলকে কৈফিয়ত দিতে হবে। প্রশাসন নাকে তেল দিয়ে ঘুমাবেন আর এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি রাস্তায় বসে থাকবেন, এটা হতে পারে না। আমাদের অবস্থান শুরু হয়েছে, অনির্দিষ্টকালের জন্য অবস্থান চলবে যতক্ষণ না পর্যন্ত দোষী ব্যক্তিরা শাস্তি পাবেন, দৃষ্টান্তমূলক শাস্তি, এবং পরবর্তী সময়ে গোটা রাজ্য জুড়ে এর আন্দোলনের বিষ ছড়িয়ে যাবে। কারণ গোটা রাজ্যকে যেভাবে প্রতিটি জায়গায় তারা ঘুঘুর বাসা তৈরি করেছে হচ্ছে দুষ্কৃতীদের, প্রতিটি হসপিটালের প্রান্তে দুষ্কৃতীদের বাসা, এই দুষ্কৃতীদের ঘুঘুর বাসা ভাঙতে হবে, এটা আমাদের মূল কথা।
ধ্রুব, বারবার করে যে অভিযোগটা উঠছে, এখানকার প্রিন্সিপাল এত বেশি প্রভাবশালী, তার উপরে নাকি অনেক বড় মাথা হাত রয়েছে।
কার কোথায় মাথা এটা আমাদের দেখার কথা নাই। আমাদের মূল কথা, একজন দ্বিতীয় বর্ষের মেডিকেল কলেজের স্টুডেন্ট, তাকে নৃশংসভাবে খুন করলো, খুনিদের শাস্তি চাই এবং এই খুনিদের শাস্তি তদন্ত করতে গেলে অনেক দুর্নীতির পাতা বেরিয়ে আসবে। এটা দুর্নীতির হাজার পাতার রিপোর্টের এটা শেষ পাতা, শেষ দুর্নীতিতে উনি লিখেছেন এই খুনকে ধামাচাপা দেওয়ার চেষ্টা। এর পেছনে অনেক বড় মাথা আছে, সমস্ত মাথা বেরিয়ে যাবে।
আরেকটা অভিযোগ, পুলিশের তরফ থেকে পরিবারের কাছে টাকার টোপ দেওয়া হয়েছে, কার্য অভিযোগ উঠছে।
এটা হচ্ছে পশ্চিমবাংলার প্রশাসনের কাজ, দুষ্কৃতীদেরকে আড়াল করার জন্য কোথাও চাকরির প্রতিশ্রুতি, কোথাও ভয় দেখানো, কোথাও হচ্ছে টাকার প্রতিশ্রুতি দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা। আনিস খানের মামলার সময় আমরা দেখেছিলাম, আনিস খানের বাবাকে টাকা দিয়ে কিনতে গিয়েছিল, আনিস খানের বাবাকে চাকরি দিয়ে কিনতে গিয়েছিল, কিনতে পারেনি। আমরা আশা করি এই যে ঘটনা, তার পরিবারকে এরা কিনতে পারবে না।
হাজার পাতা রিপোর্টে প্রিন্সিপালের সাথে সাথে দুর্নীতির গন্ধ আছে, ডিওয়াইএফআইয়ের নেতা ধ্রুবর বক্তব্য খুব পরিষ্কার। আর যে ঘটনা ঘটেছে, যা দাগ লেগেছে সারা বাংলায়, সারা ভারতবর্ষে আরজি করের সুনাম বৃদ্ধি হয়নি। তাই প্রশাসনে যারাই থাক না কেন, ডিওয়াইএফআই, এসএফআই, তারাই আন্দোলন চালিয়ে যাবে। জুনিয়র ডাক্তারদের যে অভিযোগ, যে টাকার টোপ দেওয়ার অভিযোগ তারা করছেন, তাই দ্রুত তদন্ত হোক এবং তার সঙ্গে হাজার পাতা রিপোর্ট খুব ইম্পর্টেন্ট, যেটা ডিওয়াইএফআই নেতা ধ্রুব বললেন। অর্থাৎ এখানেই থেমে থাকছে না গোটা বিষয়টা, এটা বাংলার সুনামের ক্ষেত্রে নিশ্চয়ই ভালো ছবি যাচ্ছে না। তাই আমরাও চাই दूध का दूध पानी का पानी क्लियर होना चाहिए। Who is the responsible, इसके पीछे कौन है, কালপিট कौन है? এই কালপিটের একা সঞ্জয়ের পক্ষে সম্ভব নয়, যেটা বারবার আমরা বলছি। অনেক বড় মাথা আছে, এই মাথা খুঁজে বার করার দায়িত্ব হচ্ছে পুলিশ প্রশাসনের। না হলে বিভিন্ন সমাজের দাবি উচ্চ পর্যায়ে তদন্ত, পরিবারও দাবি করছে। দেখা যাক, সময় বলবে। যেটা চলে গেল ধর্ষণ খুন, খুব ভালো ফ্রেম যায়নি পশ্চিমবঙ্গের চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে। অপেক্ষা করুন আর কোন কোন মাথা ধরা পড়ে। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, আরজি কর। নমস্কার।